উনিশ বছর পর রোববার নিজ জেলা বগুড়ায় যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আগমন ঘিরে জেলায় বইছে উৎসবের আমেজ, নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস। বগুড়া প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্য ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রায় দুই দশক পর পৈতৃক ভূমিতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাজানো হচ্ছে জেলা বিএনপির কার্যালয় এবং তারেক রহমানের নিজের অফিস। শহরের প্রধান সড়ক ও গুরুত্বপূর্ণ মোড়গুলোতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জার কাজ। সংস্কার করা হচ্ছে শহরের অভ্যন্তরীণ সড়কগুলো। ব্যানার ফেস্টুন টানানোর প্রস্তুতি থাকলেও নির্বাচনী আচরণবিধি মেনে চলার বিষয়ে সতর্ক থাকার কথা জানিয়েছেন দলের নেতারা।
তারেক রহমান এগারো তারিখে বগুড়ায় আসলে লক্ষ লক্ষ জনতা, মা বোনেরা তাকে ফুলের শুভেচ্ছা জানাবে।
বগুড়ার মানুষের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে। তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য নেতাকর্মীরা সহ সাধারণ মানুষ উদ্গ্রীব হয়ে আছে।
বিগত দিনের তুলনার চাইতে অনেক উৎসাহ এবং উদ্দীপনা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
উচ্ছ্বসিত সাধারণ মানুষও সামনের নির্বাচনে দল ক্ষমতায় গেলে দীর্ঘদিন পর বঞ্চিত বগুড়ার উন্নয়ন হবে আশা তাদের।
তৎকালীন সরকার কিন্তু বগুড়ার ফাইল সব ফিকে ফিকে মারছে, বগুড়ার কোনো উন্নয়ন হয়নি। আমাদের আশেপাশের জেলাগুলোও যদি দেখেন অনেক প্রতিষ্ঠান হয়েছে, অনেক কিছু হয়েছে।
বগুড়ার মানুষের ব্যবসা বাণিজ্য চাকরি সকল ক্ষেত্রে তারা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়ে রয়েছেন।
দেশের জন্য অনেক উন্নয়নশীল কাজ করবে এই অপেক্ষায় আমরা আছি। আমরা অনেক দিনের আশা আমাদের পূর্ণ হতে যাচ্ছে।
দলীয় সূত্র জানায়, রোববার সকালে ঢাকার গুলশানের বাসা থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দেবেন তারেক রহমান। বগুড়ায় পৌঁছে তিনি বিভিন্ন দলীয় কর্মসূচিতে অংশ নেবেন এবং রাত্রি যাপন করবেন।
তারেক রহমান আসবে বগুড়ায়, এটি আমাদের জন্য শুধু না, বিএনপি নেতাকর্মীদের জন্য শুধু না, বগুড়াবাসীর জন্য একটা সুসংবাদ, আনন্দের সংবাদ।
সোমবার সকাল দশটায় শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় গণদোয়া মাহফিলেও অংশ নেবেন তারেক রহমান। সমর ইসলাম, একুশে টেলিভিশন।